দেওয়ার ভাবে মিলি মারবো, খসি খসি মারবো।
হ ও ভাবি, এটা কথা ছিল,
হ্যাঁ কও
কব গানে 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 কই। হ্যাঁ, ও ভাবি শুনছেন নি, শুনছেন নি,
কি হইয়াছে?
একটা সেরি আমারে ফুল দিয়াছে,
ও দেবর বুঝাছি বুঝাছি,
কি বইজাছ?
ছোট দেওরা তুমি ডাঙ্গর হইয়াছো। তোমার কপালে শনি, তোমার কপালে শনি ডাইকা আইনাছো।
ও ভাবি শুনছেন নি, শুনছেন নি,
কি হইয়াছে?
একটা সেরি আমারে ফুল দিয়াছে,
ও দেবর বুঝাছি বুঝাছি,
কি বুঝাছ?
ছোট দেওরা তুমি ডাঙ্গর হইয়াছো। তোমার কপালে শনি, তোমার কপালে শনি ডাইকা আইনাছো।
ও ভাবি শুনছেন নি, শুনছেন নি,
কি হইয়াছে?
একটা সেরি আমারে ফুল দিয়াছে,
ও দেবর বুঝাছি বুঝাছি,
কি বুঝাছ?
ছোট দেওরা তুমি ডাঙ্গর হইয়াছো। দুলা ভাই ভালোই আছেন?
হ্যাঁ কন শালি, ভালো তো আছে। তা এবার করে মানে রসের রসের কথা কে কাছে দাঁড়াতে
শোনেন, কেউ দেখে নাই তো?
কি দেখবি?
আপনি কইছিলেন আড়ালে আড়ালে আসেন।
কে আমি আড়ালে আসবো কে?
হ্যাঁ,
শোনো রানী, তোমাকে একটা কথা কই, তোমার বোন দেখলে আমাকে সন্দেহ করে। তোমার বোন খালি কয় যে আমার ছোট বোনের সাথে কোনে যাও, তুমি ওকে আমার কাছে কাছে দাঁড়াবে না। হরণ হরো,
ও যে এর আগে আপনি আড়ালে আড়ালে এসে বোনের সবে হাত মাত কাটি দিছিলেন, এই জন্য তো টের পাই।
তুমি এক কাজ করো, তুমি ঘুরে ওই সামনের রাস্তাতে ব্যাক চলে যাও।
ও দুলা ভাই, ওই সিনেমা দেখতে যাবো।
কি বাপরে, সিনেমা সিনেমা মানে হাতে পুতুলি।
আড়ালে আড়ালে আইসো গো দুলা ভাই, আড়ালে কাটিবে হে তোমার গাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও,
দুলা ভাই দিবারি চাইছাও নাকেরি নাক ফুল, বাজার থেকে কিনিয়া দিয়া যাও।
ওরে শালি ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও,
আরে দিবারি চাইছাও কানেরি কান ফুল, দোকান থেকে বানাইয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও,
আড়ালে আড়ালে আইসো গো দুলা ভাই, আড়ালে কাটিবে হে তোমার গাও।
বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই।
কষালি সিনেমা।
সিনেমার নাম নাকি তোমাকে চাই ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালি ভালো না। সিনেমা দেখার আগে তোর কাছে কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই। লেখাপড়া স্কুলে করবে বল করবে, লেখাপড়া স্কুলে ঠিক মতো করবে, লেখাপড়া স্কুলে ঠিক মতো করবে, তবে যা চাবে দেব তাই দেব তাই।
সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। ও দুলা ভাই, চলেন সিনেমা দেখতে চাই।
কও সিনেমা দেখবে না?
রং দেখে বাঁচিনি।
চলো চলো, তোমার বোনে চলে যাবো না।
চলেন।
ওরে সি জানো আতিয়া, পাশের বাড়ির ভাবিলা ও সি কেবা করে দুলি ভাইয়ের সাথে, তাই তো কই ভাতার নিজের টাকায় দুই বেলা। দেখে যাও, তুমি নিশ্চয় দেখে যাও, আমাদের মতন কাপড় যদি কোনো জায়গায় আছে।
দেখলামই তো।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু,
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি
এমনি না তাহার আইছে। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, আছে বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বেশি প্রিয়।
তুমি কি কিছু বলতে চাও আমায়?
চুপ হয়।
কি বলবে বলো?
বন্ধু আমার প্রেম বাগানে তুমি ভ্রমর হয়ে যাও।
আমি ভ্রমরই তো হতে চাই।
বন্ধু আমার প্রেম বাগানে তুমি ভ্রমর হয়ে যাও। চোখের ইশারায় পাগল বানাইয়া মধু খেয়ে চলে যাও। চোখের ইশারায় পাগল বানাইয়া মধু খেয়ে চলে যাও।
পাড়ার ভাবির আমাদের উঁকি দিচ্ছে।
ওরে পেটে এমন
বন্ধু আমার প্রেম বাগানে তুমি ভ্রমর হয়ে যাও। বন্ধু আমার প্রেম বাগানে তুমি ভ্রমর হয়ে যাও। চোখের ইশারায় পাগল বানাইয়া মধু খেয়ে চলে যাও। চোখের ইশারায়
চোখের ইশারায় পাগল বানাইয়া
মধু খেয়ে
চলে যা।
আলামিন হচ্ছে না রে।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
তুমি জানো না প্রিয়, তোমায় কত ভালোবাসি।
মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছো
দাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো, তুমি জানো না গো প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
পাড়ার ভাবির মতো কি আমরা হচ্ছে রোমান্টিক কাপল। ভাবে তুই
ঘড়িটা আনতে ভুলে গেছি কিন্তু এতক্ষণ। আচ্ছা, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় না আসে, আজকে দেখা হচ্ছে না কিছু জন্য। কোনে গেছে আমার নানা? প্রতিদিনই আসে দাঁড়া থাকে না, কোন দিকে দাঁড়া রয়েছি?
নাতনি না?
হ্যাঁ, তোমার জন্য কোন দিকে দাঁড়া রয়েছি? করেছিলে তুমি?
আমি তোমার জন্য কত অপেক্ষা করলাম ওই বাগানে, তুমি
আমি তো এনে দাঁড়া রয়েছি, তুমি আমার বাগানে ডাকছো নাকি?
তুমি এখানে দাঁড়া আছো? তাহলে পড়াশোনা কি করতেছো?
পড়াশোনা ভালোই চলছে।
কোন ক্লাসে?
এখন এখন হলো কোনে চলতেছে, এখন নাইটের এসে চলছে।
তুমি দৈনিক ওই রোড দিয়ে যাও, ওই রাস্তা দিয়ে যাও, আর তোমার জন্য আমি চা চা থাকি, বুঝো নাই? আরে যে পথে যখন আমি যাই মাঝে মাঝে আমার নাতিক দেখতে পাই, যে পথে যখন আমি যাই মাঝে মাঝে আমার নাতিক দেখতে পাই। বইলিয়া হাতে আবার বুরখা পরেছে, বইলিয়া হাতে আবার বুরখা পরেছে, এই নানা রে তুমি পাগল করেছো, আরে এই নানা রে তুমি পাগল করেছো।
বোরকা পরে না, শার্ট পরে আইছে, শার্ট।
যে পথে যখন আমি যাই মাঝে মাঝে আমার নাতিক দেখতে পাই, আলতা রাঙা পাই আবার বইলি এসো, আলতা রাঙা পাই আবার বইলি এসো, ওই নাতি নানা রে পাগল করেছে, আরে ওই নাতি আমারে পাগল করেছে। হুক্কা পাকু হুক্কা পা হুক্কা পাকু হুক্কা পা হুক্কা পাকু হুক্কা পা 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 পা। দেখছো
দেখেছি তো, দেখেছি।
কি সুন্দর না?
হ্যাঁ, সেই সুন্দর। तेरी आँखें का यो काजल, मन करे से कोई रायल, तू सहद सहद बादल ले, मेरा दिल धड़कावे पायल, ओ मैनू पल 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 याद मेरी तड़पावे से है, मेरा रूप जिगर मेरे से आग लगावे से, मैनू पल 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 याद मेरी तड़पावे से है, मेरा रूप जिगर मेरे से आग लगा।
বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না। কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না। বৌদি আমার লক্ষ্মী তুমি আমি সে তো জানি, আমার কথা সময় করে ভেবো একটুখানি। বৌদি আমার লক্ষ্মী তুমি আমি সে তো জানি, আমার কথা সময় করে ভেবো একটুখানি। এরপরে বুড়ি হলে, এরপরে বুড়ি হলে বিয়ে তো কেউ করবে না। বৌদি গো আমার আয় বুড়ো না আমার ঘুচল না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না। কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না, বৌদি গো আমার আই বুড়ো না আমার ঘুচল না।